অবশেষে নির্বাচন নিয়ে পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। সিদ্ধান্ত এখন ঢাকা নয়, দিল্লি আর ওয়াশিংটনের হাতেই। মোদি আর ট্রাম্প স্পষ্ট জানিয়েছে, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন তারা বৈধ মানবে না। এই চাপের মুখে ডক্টর ইউনূস বেকায়দায় পড়েছে।
কিভাবে এই সিদ্ধান্ত হলো যে বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে, সে সিদ্ধান্ত ঢাকায় হবে না, হবে দিল্লি আর ওয়াশিংটনে। মানে বাংলাদেশের নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কে থাকবে সেই নির্বাচনে, কে থাকবে না, এবং আরও স্পষ্ট করে বলতে গেলে কে জিতবে সেই নির্বাচনে এবং কে হারবে এটা ঠিক করবে ভারত আর আমেরিকা।
ইউনূস তার পছন্দের দলের হাতে ক্ষমতা দিয়ে আসতে চায় এবং এর জন্য তিনি যদিও মুখে বলছেন যে পৃথিবীর অন্যতম সেরা নির্বাচন তিনি জাতিকে উপহার দিতে চান, প্রথমতই সংখ্যাগরিষ্ঠ ভোটারের পছন্দের দল আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি নির্বাচনটাকে অগ্রহণযোগ্য এবং খেলো করে ফেলেছেন। তারপরেও তিনি এটিকে পৃথিবীর সেরা নির্বাচন কোন হিসেবে বলছেন জানি না, তবে তিনি তার পছন্দের দলকে ক্ষমতায় আনার জন্য প্রয়োজনে যে কোনো লেভেলের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবার জন্য তৈরি হয়ে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
সামনে বড় দুঃসময় বাংলাদেশের ইউনূস সরকার এবং সেই সরকারের পেছনে বসে বাংলাদেশের রাজনীতিতে যারা ছড়ি ঘোরাচ্ছেন সেই জামায়াত, এনসিপি, বিএনপি ইত্যাদি দলগুলোর, তারা ভেবেছিল ভোটে না জিতেও যেভাবে গত 1.5 বছর ক্ষমতার মধু খেয়েছেন, আগামী দিনগুলোতে আওয়ামী লীগকে নির্বাচনী ময়দান থেকে বহিষ্কার করে একটা ছেলে খেলা নির্বাচন করে সেই মধু ভবিষ্যতে খেয়ে যাবেন। সেই স্বপ্ন পূরণ হলো না। কেন বলছি কথাটা? বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে তাতে শুধু বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা নন, যে বিরাট সংখ্যক সাধারণ মানুষ ইউনূস সরকারের আমলে এই কি বলবো, এই আইনের অভাবে যেভাবে মব সন্ত্রাস, চাঁদাবাজি, ঘুষ সব কিছু মিলিয়ে তারা সহ্যের শেষ সীমায় পৌঁছেছেন, সেই মানুষরা এটা জেনে খুশি হবেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। ইউনূস খুব চেষ্টা করছেন নির্বাচন আপাতত স্থগিত রেখে দিনগুলো তার শাসন চালিয়ে যাবেন, সেটা সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে, এর অর্থ আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। জামাত, এনসিপি, বিএনপি এবং ইউনূস স্বয়ং হাজার চেষ্টা করেও তারা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবেন না। 3 নম্বর হচ্ছে নির্বাচনের ময়দান যাতে লেভেল প্লেয়িং গ্রাউন্ড থাকে সেটা দেখবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এবং সেই দেখাটাও হবে ভারত এবং আমেরিকার যৌথ তদারকিতে। এই বিষয়গুলো স্থির হয়েছে ভারত ও আমেরিকার মধ্যে অনুষ্ঠিত একাধিক জরুরি দ্বিপাক্ষিক বৈঠকে। সুতরাং বাংলাদেশের রাহু মুক্তির জন্য ধন্যবাদ দিতে হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই প্রসঙ্গে একটা কথা বলতেই হয়, সেটা হলো গত কয়েক মাস আমেরিকার এবং ট্রাম্প সাহেবের হাবভাব দেখে মনে হচ্ছিল যে এই ট্রাম্প সরকারও বুঝি পূর্ববর্তী বাইডেন সরকারের মতো শেখ হাসিনার শত্রু ও মোহাম্মদ ইউনূসের বন্ধু হয়ে বাংলাদেশকে আরও বড় সর্বনাশের দিকে নিয়ে যাবেন। সেটা হলো না। যার শেষ ভালো তার সব ভালো। সুতরাং গত কয়েক মাসের সন্দেহ, অবিশ্বাস, দুঃখ, বেদনা ভুলে, রাগ এসবগুলো ভুলে এগোনো যাক সামনের দিকে। কিভাবে এই সিদ্ধান্ত হলো যে বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে, সে সিদ্ধান্ত ঢাকায় হবে না, হবে দিল্লি আর ওয়াশিংটনে। মানে বাংলাদেশের নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কে থাকবে সেই নির্বাচনে, কে থাকবে না, এবং আরও স্পষ্ট করে বলতে গেলে কে জিতবে সেই নির্বাচনে এবং কে হারবে এটা ঠিক করবে ভারত আর আমেরিকা। হ্যাঁ, দেশের মানুষের তাদের সিদ্ধান্ত তো অবশ্যই, কিন্তু ওই যে বললাম লেভেল প্লেয়িং ফিল্ড, সেটা এই মুহূর্তে তো সম্ভব নয় ইউনূসের আমলে। সুতরাং সেটাও ঠিক করবে এই দুই শক্তি। এবার আসুন কিভাবে ও কেন এই সিদ্ধান্তে পৌঁছলো দুই দেশ, সেই প্রসঙ্গটিতে। প্রথমত ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব দেখা যাক। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া কেন আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছে তার মূল কারণটি হলো এর কৌশলগত ভৌগোলিক অবস্থান। ইন্দো প্যাসিফিক কৌশল, এটা হচ্ছে ওয়াশিংটনের যে প্রাথমিকতা, সেটা হলো চীনকে মোকাবিলা করা এবং মুক্ত উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করার মার্কিন কৌশলগত লক্ষ্যের জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ। এখানে স্থিতিশীলতা ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিষ্ঠা ওয়াশিংটনের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যেমনটা তারা একাধিকবার অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের ওপর জোর দিয়ে ইতিমধ্যে প্রকাশ করেছে বহুবার। দুর্বল গণতান্ত্রিক কাঠামো চীনা প্রভাবকে আকর্ষণ করে, ওই টাকা পয়সা দেবে, লোন দেবে ইত্যাদি কর্ম, সেটা অলরেডি ইউনূস সরকার শুরু করে দিয়েছেন চীনের সাথে। ওই বা ঠাকুরগাঁওয়ের ওখানে লালমনিরহাটে ওখানে নাকি শুনছি হাজার শয্যার ওখানে হাসপাতাল তৈরি হবে। ওই গ্রামের মধ্যে যেখানে এমনিতে জনসংখ্যা কম, সেখানে এই যে হাসপাতাল তৈরি করা মানে হচ্ছে অন্য কিছুই না, সেখানে ভারতের চিকেন নেকের কাছাকাছি থাকা চীনা প্রভাব। সুতরাং এটা ভারতের প্রতি, ভারতের স্বার্থের প্রতি পরিপন্থী। আবার চীনা প্রভাব এভাবে বেড়ে যাওয়াটা মার্কিন স্বার্থেরও পরিপন্থী। আঞ্চলিক নিরাপত্তা ও দিল্লির কাছে চীন ফ্যাক্টরটা দেখা যাক। ভারতের কাছে বাংলাদেশ কেবল প্রতিবেশী নয়, এটি তাদের আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। চীনা প্রভাব যাতে বাংলাদেশের অভ্যন্তরে অতিরিক্ত শক্তিশালী হতে না পারে, সেজন্য ভারত একটি বন্ধুত্বপূর্ণ সরকারকে ক্ষমতায় দেখতে চায়। অতীতের অভিজ্ঞতা অনুযায়ী ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও নিরাপত্তা বাহিনীতে গভীর মনোযোগ ও প্রভাব বজায় রেখেছে। উন্নয়ন এবং বিনিয়োগ। বাংলাদেশ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি এবং পোশাক শিল্পের অন্যতম বড় কেন্দ্র। অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং নিজেদের বিনিয়োগ সুরক্ষিত রাখার জন্য বৃহৎ শক্তিগুলোর এখানে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন। সুতরাং বাংলাদেশের অভ্যন্তরে কি ঘটছে বা ঘটবে তা শুধুমাত্র ঢাকার চিন্তার বিষয় নয়, এটা বৃহত্তর ভূ রাজনৈতিক চিন্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। এইবার দেখি দ্বিতীয়ত দিল্লি ও ওয়াশিংটনের লক্ষ্য কী এবং তাদের প্রভাবের পদ্ধতিটা কী। যদিও দুই শক্তি চায় বাংলাদেশে স্থিতিশীল সরকার আসুক, কিন্তু তাদের লক্ষ্য এবং হস্তক্ষেপের পদ্ধতি ভিন্ন। এই ভিন্নতা বাংলাদেশের নির্বাচনী সিদ্ধান্তকে প্রভাবিত করে। প্রভাব বিস্তারকারী এই যে দুটি শক্তি, ভারত ও আমেরিকা, এদের মূল লক্ষ্যটা কি দেখা যাক। ভারত আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত মিত্রতা নিশ্চিত করতে চায়। আঞ্চলিক নিরাপত্তা, সেভেন সিস্টার্স। ভারত বিরোধী শক্তিকে কোণঠাসা করতেও চায় ভারত, যেমন পাকিস্তানকে এখানে আসতে দিতে চায় না ভারত, যেটা ইউনূস সরকার ভীষণভাবে নিয়ে আসছে। এছাড়া অভ্যন্তরীণ সমর্থন, একটি নির্দিষ্ট দলের প্রতি সরাসরি সমর্থন দেয় ভারত। যদিও বলে যে যে কোনো দলই ক্ষমতায় আসুক না কেন ভারত তাকে সমর্থন দেবে, কিন্তু ঐতিহাসিকভাবে দেখা গেছে আর সমস্ত দলগুলো, মানে বিশেষ করে বিএনপি যেটা প্রধান দল ছিল এর আগে তিনবার ক্ষমতায় এসেছে তারা, তাদেরকে বিশ্বাসযোগ্য নয় তারা। 10 ট্রাক অস্ত্রের কথা ছাড়লাম, নানান বিষয়ে তারা ভারত বিরোধিতা তাদের রাজনীতির একটা মূল ভিত্তি, মূল নীতি। এবং ফলে ভারত দেখেছে যে পরম্পরাগতভাবে আওয়ামী লীগ তাদের কাছের শক্তি, সুতরাং তাদের ক্ষমতায় আনতে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ভারত সক্রিয় ভূমিকা রেখে এসেছে, ভবিষ্যতেও রাখতে চায়। নিরাপত্তা ও প্রশাসনিক এবং নিরাপত্তা ব্যবস্থার উপরেও নিবিড় প্রভাব বিস্তার করতে চায়। এই প্রভাব আবার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কীরকম সেটা দেখি। ইন্দো প্যাসিফিকের স্থিতিশীলতা চায় মার্কিন যুক্তরাষ্ট্র, চায় চীনের বাণিজ্যের ওপরে নজরদারি করতে, চায় চীনের শক্তির ওপরে রুখে দিতে তারা চায়। মানবাধিকারের চাপ দিয়ে তারা বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তিটা স্থাপন করতে চায়। অন্তত ওই যে তুলসী গ্যাবার্ড সম্প্রতি যে কথা বলেছেন যে পৃথিবীর অন্য দেশে সরকার বদলের খেলায় আর থাকবে না আমেরিকা, সেই ব্যাপারে তারা চায় যে বাংলাদেশে একটি অবাধ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের যাকে চায় সেরকম শক্তি ক্ষমতায় আসুক। তাহলে নিজের স্বার্থ রক্ষায় ভারতের কৌশল একটি বিশেষ দলের ক্ষমতায় থাকা নিশ্চিত করা এবং গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কৌশল হলো নির্বাচন, একটি গ্রহণযোগ্য নির্বাচন যাতে হয় তার জন্য চাপ সৃষ্টি করা এবং ভারতকে সেই সঙ্গে নিজের দলে শক্তভাবে যুক্ত করে চীনের প্রভাব খর্ব করার পথে এগিয়ে যেতে চায়। সেটা একা আমেরিকা এখানে এসে করতে পারবেন না যদি না ভারত তাদের সঙ্গে থাকে। এই দুই শক্তির ভিন্নমুখী চাপ এক জায়গায় এসে মিলেছে। সেটা হলো কি, দুই শক্তি তারা সমঝোতার মধ্য দিয়ে স্বচ্ছ, মুক্ত ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের শেকড় মজবুত করতে চায়। জঙ্গিবাদের পৃষ্ঠপোষক ইউনূস সরকারকে আর বাড়তে দিলে শুধু যে বাংলাদেশের শান্তি চলে যাবে তাই নয়, ভুগতে হবে এই উপমহাদেশকে, এমনকি বিশ্বের বিরাট একটি অঞ্চলকে। সুতরাং ভারত আমেরিকা দুই শক্তির আজ একত্র হওয়া।
যদি সবকিছু ঠিক থাকে তাহলে আজকে জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনার ভাষণ দিয়ে আগামী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন এবং যতদূর জানি আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 12ই ফেব্রুয়ারি 2026। সূত্র নিশ্চিত করেছে যে গতকাল প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হয়েছে এবং এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ইউনূস প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে যে তারা মনে করে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের অনুমতি দিলে আওয়ামী লীগ দেশে হয়তো অরাজকতা সৃষ্টি করবে এবং সেটি সামাল দেওয়া ইউনূস প্রশাসনের পক্ষে কঠিন হয়ে যাবে। সুতরাং তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনটি করবে। নিন্দুকেরা বলছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতা দখলের একটা পরিকল্পনা করা হয়েছে ইউনূসের এবং ইউনূস তার পছন্দের দলের হাতে ক্ষমতা দিয়ে আসতে চায় এবং এর জন্য তিনি যদিও মুখে বলছেন যে পৃথিবীর অন্যতম সেরা নির্বাচন তিনি জাতিকে উপহার দিতে চান, প্রথমতই সংখ্যাগরিষ্ঠ ভোটারের পছন্দের দল আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি নির্বাচনটাকে অগ্রহণযোগ্য এবং খেলো করে ফেলেছেন। তারপরেও তিনি এটিকে পৃথিবীর সেরা নির্বাচন কোন হিসেবে বলছেন জানি না, তবে তিনি তার পছন্দের দলকে ক্ষমতায় আনার জন্য প্রয়োজনে যে কোনো লেভেলের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবার জন্য তৈরি হয়ে আছে। এই অবস্থায় দেশবাসী অপেক্ষা করছে, কারণ এই প্রথম একটা নির্বাচনের তফসিল ঘোষিত হচ্ছে না। এর আগে 2008 সালে দেখা গেছে যে ঘোষণার পরে 5 বার নির্বাচন তফসিল পরিবর্তন করা হয়েছে। 2006 সালে যখন খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করেছিলেন, সেই সময় কিছুদিনের জন্য প্রধান উপদেষ্টা হয়েছিলেন সেই সময় রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন, তিনি একটি নির্বাচনের তারিখ দিয়েছিলেন 2007 সালে, কিন্তু সেই নির্বাচনটি হয়নি। সেই নির্বাচনের আগেই 1/11 সরকার এসেছিল। সুতরাং নির্বাচন তফসিল ঘোষণা করা মানেই যে নির্বাচন হয়ে যাবে এমন কোনো কথা নেই। আপনারা অনেকেই জানেন যে গত নভেম্বরে এবং এই ডিসেম্বরের এ পর্যন্ত ভারতে অনেক ডেভেলপমেন্ট হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে। ভারত এবং আমেরিকা তারা যে ডিফেন্স চুক্তিটা সম্প্রতি স্বাক্ষর করেছে, 10 বছর মেয়াদী এই ডিফেন্স চুক্তিতে তারা অনেকগুলো ইস্যু আলোচনার পাশাপাশি বাংলাদেশ নিয়েও তারা আলোচনা করেছে এবং বাংলাদেশের ব্যাপারে তারা দফায় দফায় বৈঠক করেছে এবং সর্বশেষ বৈঠকটি করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার। তাদের এই সিরিজ বৈঠকের মধ্যে তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে বাংলাদেশের ব্যাপারে, তাদের একটা হলো যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে এবং প্রশাসনকে দুর্নীতি ও প্রভাব মুক্ত করা হবে এবং যেসব আমলার বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ আছে তাদের সরিয়ে দেওয়া হবে। বাংলাদেশের জঙ্গি কার্যক্রম এবং জঙ্গিদের কার্যক্রমের অর্থায়ন এ দুটো বন্ধ করতে হবে। তো এই সিদ্ধান্তগুলো তারা নিয়েছিল এবং বাংলাদেশে আইএসআই এর যেসব কর্মকর্তারা কর্মরত রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, তাদের বাংলাদেশ থেকে সরে যাওয়ার জন্য বারবার বলা হয়েছে এবং আজকে 12ই ডিসেম্বরের মধ্যেও তাদের আবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে সরে যেতে বলা হয়েছে। তো এই দিকে ভারত পাকিস্তান যখন এই আলোচনাগুলো করছে এবং 5ই ডিসেম্বর বাংলাদেশের সময় রাত এবং আমেরিকার সময় তখন দিন, এই যে বাংলাদেশের ব্যাপারে যেগুলো বললাম, ইনক্লুসিভ নির্বাচন, দুর্নীতি ও প্রভাব মুক্ত একটা প্রশাসন, একটা level playing field, Indo Pacific রিজিয়নে একটা স্বস্তি বজায় রাখা এবং এই অঞ্চলে চীনা প্রভাব খর্ব করতে একসাথে ভারত এবং আমেরিকা কাজ করবে, এই সব সিদ্ধান্ত ট্রাম্পকে জানানো হয়েছে এবং ট্রাম্প এগুলো সব অ্যাপ্রুভ করেছেন এই যে 5ই ডিসেম্বর বাংলাদেশ সময় রাত্রে যেটা বললাম। তো একদিকে দিল্লি এবং ওয়াশিংটন যখন ভাবছে এবং দিল্লি ওয়াশিংটনের এই আলোচনাগুলো এগুলো কূটনৈতিক চ্যানেলে ডক্টর ইউনূসের কাছে পৌঁছানো হয়, ডক্টর খলিলের মাধ্যমেও ডক্টর ইউনূসের কাছে পৌঁছানো হয়। আপনারা জানেন যে ডক্টর খলিল বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তিনি মার্কিন প্রশাসনের পক্ষেই বেসিক্যালি ডক্টর ইউনূসের এই উপদেষ্টা পরিষদের সদস্য এবং তিনি বলেন যে আমি ডক্টর ইউনূসের রিক্রুট না, আমি আসলে মার্কিন সরকারের পক্ষ থেকে কাজ করছি। তো ডক্টর খলিল এই তথ্যগুলো নিয়মিতই ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন যে কদিন আগে ডক্টর খলিল কাতারেও গিয়েছিলেন, সেখানেও তিনি একাধিক বৈঠক করেছেন। সেখানে ভারতীয়, মার্কিন এবং কাতারের প্রতিনিধিরা উপস্থিত ছিল। সেই বৈঠক থেকে ফিরেও তিনি সব আপডেট ডক্টর ইউনূসকে জানিয়েছিলেন। ডক্টর খলিল যখন ডক্টর ইউনূসকে এইসব আপডেট জানান তখন এক পর্যায়ে ডক্টর ইউনূস বেশ ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন এবং ডক্টর খলিলকে বলেছেন যে আমি আপনাকে পাঠাই আমাদের কথা বলবার জন্য, আর আপনি ফিরে আসেন আমার প্রস্থানের রোডম্যাপ নিয়ে, আপনি একটা বেইমান। এই ডক্টর ইউনূস ডক্টর খলিলকে বেইমান পর্যন্ত বলেছিলেন এবং এই ঘটনায় ডক্টর খলিল বেশ আহত বোধ করেছিলেন। তারপরেও ডক্টর খলিল খুব চেষ্টা করে যাচ্ছেন। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্যই চান যে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হোক। কিন্তু আসিফ নজরুল, রেজওয়ানা চৌধুরী এবং আদিলুর রহমান এই তিন উপদেষ্টা এবং ডক্টর ইউনূস, এরা চারজন মিলে চান যে আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি একটি নির্বাচন করবেন। এবং যদিও তিনি দাবি করছেন যে এটা পৃথিবীর অন্যতম সেরা নির্বাচন হবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভোটারের পছন্দের দলটিকে দূরে রেখে তিনি কি নির্বাচন করবেন এটা ঠিক, এটা মানে সবাই বুঝতে পারছে। আর বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা মানেই যে নির্বাচন হবে এমন কোনো কথা নেই, এর আগেও আমরা সেটা দেখেছি। সুতরাং আজকের এই নির্বাচনের তফসিল, নির্বাচনের তারিখ ঘোষণা এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি গভীর সংকটের দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা ডক্টর ইউনূস করলেও আমাদের দেখতে হবে যে আওয়ামী লীগ এটাকে কিভাবে নেয়। যে পরাশক্তিকে ডক্টর ইউনূস পুষতেছেন না, ডক্টর ইউনূস দিল্লি এবং ওয়াশিংটনকে পুষেন না, তিনি তার প্রশাসন আরো দুটো মহল এর পেছনে জড়িত আছে যারা তাড়াহুড়া করে একটা নির্বাচন করে ফেলতে চাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে আরো কিছু ঘটনা ঘটছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা দেখছি যে তিন বাহিনীর প্রধান, বিশেষ করে বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান একের পর এক বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে মিটিং করছেন। কি আলোচনা করছেন তারা এটা একটু, এবং জেনারেল ওয়াকার খানকে আমরা দৃশ্যপটে কম দেখছি, তিনি ব্যস্ত আর্মির গুরুত্বহীন অথবা কম গুরুত্বপূর্ণ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে। এই মুহূর্তে আমেরিকার একটা সামরিক প্রতিনিধি দল তারা বাংলাদেশে রয়েছে এবং তারা সেই তাদের যে অনুষ্ঠান সেটি শুরু হয়েছে। উদ্বোধনী শেষে তাদের একজন ব্রিগেডিয়ার জেনারেল সারা, তিনি আমাদের আর্ম ফোর্সেস ডিভিশনের লেফটেন্যান্ট জেনারেল কামরুলের সাথে মিটিং করেছেন এবং সারাও জানিয়েছেন তার সরকার একটি ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে চায়। এর আগে কমনওয়েলথের মহাসচিব এসেছিলেন এবং তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচন না হলে কমনওয়েলথের যে সদস্য দেশগুলো আছে তারা এই নির্বাচনে সহায়তা করবে না। তো আন্তর্জাতিক চাপ যখন বাড়ছে ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে, লেভেল প্লেয়িং ফিল্ডের পক্ষে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পক্ষে, তখন ইউনূস অনেকটা ঘাওড়ামি করে তার মতো করে নির্বাচনটি করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তিনি আদৌ এই নির্বাচনটি অনুষ্ঠান করতে পারবেন কিনা, আর আমরা যদি ভুলে না যাই, আওয়ামী লীগ কিন্তু আগে থেকেই বলেছে ডক্টর ইউনূসের অধীনে তারা কোনো নির্বাচনে যাবে না। সুতরাং ইনক্লুসিভ নির্বাচন যদি হয় তাহলে সেই নির্বাচনটি ডক্টর ইউনূসের অধীনে হবে কিনা সেটিও একটি প্রশ্ন। আজকে অনেকগুলো প্রশ্ন আপনাদের সামনে রেখে গেলাম, অনেকগুলো সম্ভাবনার কথা বললাম, ঝুঁকির কথা বললাম। এর মধ্যে আশাবাদী এবং হতাশ হবার মতো অনেকগুলো উপাদান আছে, কিন্তু এটি আমার শেষ পর্ব নয়। সাথে থাকুন, পাশে রাখুন। রাজনীতিতে এখন অনেক অনেক অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা ঘটবে, এই ঘটনাগুলো দেখতে হবে। এই মুহূর্তে হতাশ হওয়া যাবে না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ_আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।